ভারতে যে উগ্রবাদীরা হোলি রঙের কারণে আমার ভাইকে পিটিয়ে মেরেছে, মসজিদ ভেঙে দিয়েছে, আওরঙ্গজেবের কবর উচ্ছেদ করতে চেয়েছে, আজকেও 6 জনকে পিটিয়ে হত্যা করেছে, অতি দ্রুত তাদের ব্যাপারে অ্যাকশন নিতে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি জারি করা হোক। এবং আপনাদের মাধ্যমে জানাই, ভারত যদি ভারতের মাইনরিটির অধিকার ক্ষুণ্ণ করে, মুসলমানকে নিরাপদ না রাখে, খ্রিস্টানদেরকে মুহুর্মুহু ধর্ষণ করে, দলিত সম্প্রদায়কে যদি তার মানবতার জীবন করতে বাধ্য করে, তাহলে যেই সীমান্ত তারা উপড়ে ফেলে বাংলাদেশ দখল করতে চায়, বাংলাদেশ কাউকে দখল করবে না, তার চতুর্দিকের প্রতিবেশীরাই তার হিন্দুত্ববাদী আগ্রাসন উপড়ে ফেলবে।
যে বাংলাদেশের ভূরাজনীতি বোঝার জন্য সবার আগে ভারতের ম্যাপটা বোঝা জরুরি। একটা কথা সবার আগে বলতে চাই, ভারত যখন মাঝে মধ্যেই বলে যে ভারতে বাংলাদেশ যদি অস্থিতিশীল হয় তার প্রভাব এসে ভারতের উপরে পড়বে বলে ভারত প্রতিক্রিয়া না দেখিয়ে পারে না। ঠিক একই কারণে বাংলাদেশ থেকে দাঁড়িয়ে বলছি, ভারত যদি তার মাইনরিটির নিরাপত্তা দিতে না পারে, কুকিচিন নারীদেরকে তারা বিবস্ত্র করিয়ে তারা মাঠে ময়দানে ঘুরিয়ে হত্যা করে, যেই কুকিচিন নারীদেরকে ধর্ষণ করা হয়েছে তার প্রতিবাদে তার বাবা মা প্রতিবাদ করার কারণে বাবা মাকে হত্যা করা হয়েছে, সেই খ্রিস্টান কুকিচিন নারীদেরকে নিরাপদ করতে না পারলে এই এরকম থাকবে এর কোনো গ্যারান্টি দেওয়া যায় না। ভাইরা আমার, আমাদের দলিত সম্প্রদায়ের ভাই বোনরা ভারতে যে কি জীবনযাপন করতেছে, এই দুনিয়ায় সম্ভবত এর থেকে মানবতার জীবন আর কোথাও কেউ যাপন করে না।
আমরা বিগত দশকের পর দশক ধরেই দেখে আসছি কিভাবে ইন্ডিয়া তাদের জনগণের উপর শুধুমাত্র মুসলিম নয়, দলিত সম্প্রদায় থেকে শুরু করে খ্রিস্টান থেকে শুরু করে বৌদ্ধ ধর্ম থেকে শুরু করে শুধুমাত্র যারাই ওই এলাকায় যারাই হিন্দুত্ববাদের সাথে অ্যালাই করে না তাদের উপর কিভাবে দিনের পর দিন নিগ্রহ চালিয়েছে। আমি যদি একটা একাডেমিক কথা বলি তাহলে আপনারা দেখবেন রিসার্চ পেপারগুলো বলছে 2009 থেকে 2019-এর মধ্যে 90% শুধুমাত্র ধর্মীয় হেট ক্রাইমগুলো বেড়েছে বিজেপি সরকার যখন 2014 সালে ক্ষমতায় আসে। আপনারা আরো দেখবেন শুধুমাত্র 2015 থেকে 2018 এর মধ্যে 50-এর বেশি মানুষকে হত্যা করা হয়েছে। আমি আবার বলছি, 50-এর বেশি মানুষকে হত্যা এবং 300 এর বেশি মানুষকে আহত করা হয়েছে গো মাংস ভক্ষণ করার কারণে বা কাউ প্রোটেকশন মব তৈরি করে। এই সংখ্যাটা কিন্তু ইন্ডিয়ান মিডিয়া 50-এর কথা বলছে, তার মানে আমরা বুঝতে পারি সারা ইন্ডিয়াতে এর সংখ্যা আরো কত বেশি হতে পারে। সেই জায়গা থেকে তারা যখন আমাদেরকে অসাম্প্রদায়িকতার সবক দেয়, সেই অসাম্প্রদায়িকতার সবক আমাদের কাছে মনে হয় যেন আমাদের সাথে রসিকতা করছে।
ভারতের সংখ্যালঘু মুসলমানদের উপর অমানবিক নির্যাতন, হামলা এবং খুনের প্রতিবাদে। আপনারা সবাই জানেন ভারতে এখন উৎসব, জাতীয় উৎসব, ধর্মীয় উৎসব পালন করার মানে মুসলমানদের জন্য, সংখ্যালঘুদের জন্য জীবন এবং মরার ব্যাপার।
এবং ভারতে মুসলমানদের রক্তেই যেন, রক্তের রঙেই যেন ভারতীয়রা তাদের হোলি উৎসব উদযাপন করল। উত্তরপ্রদেশে 48 বছর বয়সী শারিফ, যিনি কিনা মসজিদে যাওয়ার পথে তাকে হোলির রং লাগাতে বাধা দেওয়ার কারণে এবং রং লাগাতে সম্মত হওয়ার না কারণে তার উপর হামলা করে তাকে হত্যা করা হলো।
সেক্ষেত্রে এনডিটিভির পক্ষ থেকে তারা এই প্রতিবেদনটা ছাপিয়েছে। সেখানে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের ব্যাপারে তাদের একটা প্রশ্ন তারা রেখেছেন। তো আমরা তাদেরকে প্রশ্নটা করতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশে 90% মুসলমানের দেশ হচ্ছে বাংলাদেশ। সেই বাংলাদেশে যখন ঈদের উৎসব পালিত হয় তখন বাংলাদেশের কয়টা মন্দিরে আসলে ত্রিপল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, সেই প্রশ্নটা আমরা আপনাদের কাছে রাখতে চাই। আমরা আপনাদের কাছে বলতে চাই যে বাংলাদেশে বিভিন্ন নৃগোষ্ঠী বসবাস করে, বাংলাদেশে হিন্দু সম্প্রদায় থেকে শুরু করে, তো এদের মধ্যে যারা শুকর খায়, শুকর খাওয়ার অপরাধে বাংলাদেশে কয়জনকে পিটিয়ে মারা হয়েছে আপনাদের কাছে জানতে চাই। আপনাদের কাছে জানতে চাই যে বাংলাদেশের কোন দোকানগুলোতে হয়েছে যে দোকানে আপনি মুসলিম নাকি হিন্দু সেই আইডেন্টিটি আপনার দোকানের সামনে লিখে রাখতে হবে এবং যাতে লুটপাট করার সুবিধা হয়। সময় ঘটেছে আপনাদেরকে জানতে চাই।
সরকারের মদত পুষ্ট এবং সরকারের পৃষ্ঠপোষকতায় তারা দিনের পর দিন সংখ্যালঘুদের উপর নির্যাতন করছে। বিভিন্ন তাদের জাতীয় উৎসবগুলোতে দেখি সেখানে যেন তারা উৎসবে মেতে ওঠে নেই, যেন সংখ্যালঘুদের রক্তের বন্যায় তারা উচ্ছ্বাসে মেতে ওঠে।
বিজেপি সরকারের যেই আচরণ, উগ্র আচরণ এবং তাদের যে সন্ত্রাসী কার্যক্রম, সেটার প্রতিবাদে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আপনারা জানেন যে হোলি উৎসবকে কেন্দ্র করে তারা ভারতের মসজিদগুলোকে ঢেকে দিয়েছে এবং এটার প্রতিবাদ করার কারণে তারা মুসলমানদের উপর হামলা চালিয়েছে এবং তারাবির নামাজ চলাকালীন তারা পুলিশের উপস্থিতিতে সেখানকার মুসলমানদের উপর মসজিদে হামলা করেছে এবং এটার প্রত্যক্ষ মদত দিচ্ছে হিন্দুত্ববাদী মোদির বিজেপি সরকার। তারা আমাদেরকে যে অসাম্প্রদায়িকতার সবক দেয়, আমরা এমন কোন উগ্র সন্ত্রাসী রাষ্ট্রের কাছ থেকে অসাম্প্রদায়িকতার সবক নিব না যারা নিজেদের সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে পারে না।